নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আজ তো সরস্বতী পুজো, রবিবার। আজকে সকালবেলা বাজে এখন 9:30। ঠাকুর ঘরটা এই দেখো, ঠাকুরের যে বাসনগুলো, বড় বড় বাসন পুজোর জন্য লাগে, সেগুলো কালকে এক মাসিকে দিয়ে মা মাজিয়ে রেখেছিল। তো আজকে এমনি ছোটো কটা বাসন আছে, অল্প কটা, ওটা মেজে নেবো। আর হচ্ছে ফল টল সব কালকে রাতে হচ্ছে এনে রেখেছে। তো আজকে গেছে শুধু ফুল আর দশকর্মা বাজারটা করতে, আর লাগবে তখনই সাথে সাথে আর কি পুজোটা করিয়ে নেবো বলেছি। আবার ছোটো মার স্কুলে যাবো আজকে। তো এই যে ফলগুলো দেখো এখানে রেখেছি, এই জায়গাটা আমি পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি। চলো একটু ফটাফট করে কাজটা করে নিই।
ভিডিও যদি একদিন না আপলোড দিই তাহলে কিন্তু এইভাবেই ভিডিও জমতে থাকে, আর পর পর মানে আপলোড করতে কিন্তু লেট হয়ে যায়। তো আজকে কিন্তু আমি ওই যে রবিবারই আমরা পুজো করেছি, অনেকে সোমবার করেছে, আমরা কিন্তু রবিবারই করেছি পুজোটা। তো রবিবারের সরস্বতী পুজোর দিনটা কিন্তু আমি আজকে আমার ব্লগে শেয়ার করছি তোমাদের সাথে। তো সকালবেলা আগের দিন কিছুটা বাজার করে এনেছিল, করে এনে রেখেছিল ফল বাজার টাজার। তো আজকে আবার এই যে দশকর্মা, তারপর আরও বাদবাকি খই মুরকি এইসব টুকটাক বাজার, দই মিষ্টি এইসব বাজারগুলো আজকে আবার করে এনে দিচ্ছি। তো আমি কালকে তো বড় বড় বাসন যেগুলো বড় থালাগুলো সেগুলো তো মা ওই মাসিকে দিয়ে মাজিয়ে রেখেছিল, একজন মাসি আছে উনি মেজে দিয়েছিলেন। কারণ আমার এই যে কারণ ওই পিতলের থালা তো ওগুলো একটু ঘষে না মাজলে কিন্তু পরিষ্কার হবে না, সেই কারণে। আর আমি তো এখন এই নখ নিয়ে তো ঘষতে পারবো না, অসুবিধা। এমনি বাসন টুকটাক মেজে নিই কিন্তু ওইটা পারবো না, মানে ঘষতে পারবো না। তো সেই জন্য ওই মাসিকে দিয়ে মা মাজিয়ে নিয়েছিল বড় বড় যে থালাগুলো লাগবে পিতলের, এই থালা গামলা, তারপরে হচ্ছে বাকি আদার্স এমনি যে মানে ঠাকুরের যে ছোটো ছোটো বাসন সেগুলো আমি মেজে নিয়েছি। আর দেখো ফলগুলো কিন্তু এখানে কিছু সবগুলো লাগবে না, কিছু কিছু কালকের জন্য রেখে, মানে কালকেও ঠাকুরকে দেবো সেই জন্য রেখে, আর বাকি আদার্সগুলো যেগুলো আজকে দেবো সেগুলো কিন্তু সবগুলো ভালো করে এখানে ধুয়ে নিচ্ছে এই গামলাটার মধ্যে। তো জল এই বালতি করে নিচ থেকে জল এনে এনে কিন্তু কাজ করা, কারণ আমার বাড়িতে কিন্তু জলের এই রকমই অসুবিধা, মানে নিচে আমাদের টাইম কল আছে, আমাদের বাড়িতে এমনি পাম্প বসানো কিন্তু নেই। আর বাড়িটা আমাদের এমনভাবেই তখন হয়েছিল আর কি, যখন মানে এ তো আজকেকার না, এ প্রায় হচ্ছে 30-32 বছর আগেকার বাড়ি। যখন বাড়িটা করেছিল বাবা তখন মানে পুরো জায়গাটা জুড়েই বাড়িটা করা হয়েছিল, মানে কোনো রকম স্পেস রাখেনি। আর একদমই ছোট জায়গায় তখনকার যেরকম অবস্থা ছিল সেই অনুযায়ী বাড়িটা করা। তো আমরা যে পাম্প বসাবো সেইটুকুনির মানে সেইটা বোরিং করার কিন্তু জায়গাটা আমাদের নেই, সুতরাং আমাদের কিন্তু এরকম জল এনে এনেই কাজ করা হয় আর কি। তো সেই জল এনে ওপরে এরকম ঠাকুরের কাজ টাজগুলো সব এখানে করে নিয়েছি।
আমাকে আগে পুজো হবে তারপর খাবি বললি তো, তাহলে ওটা কি কি হচ্ছে? কলাগুলো ওটা কিন্তু আমি থালা দিয়ে কাটবো, কলা হচ্ছে বটিতে কাটতে নেই, ওই জন্য কলা সবসময় থালা বা গ্লাস যাতে হোক কাটলেই ভালো।
মানে আমরা ছোটবেলা থেকে হচ্ছে শুনেছি, আমরা যখন ছোটবেলা পুজো করতাম সেই ঠাকুরমশাইও বলতো যে কলা কখন হচ্ছে বটিতে কাটতে নেই।
এই জলের সমস্যা মানে হচ্ছে বড় সমস্যা। জল মানে এমন একটা জিনিস যেটা না হলে কোনো কাজই আমাদের কিন্তু হয় না। তো চেষ্টা করছি দেখি যত তাড়াতাড়ি সম্ভব জলের সমস্যাটা যাতে দূর হয়, একটা কিছু ব্যবস্থা হয়তো করতে পারবো খুব তাড়াতাড়ি, দেখি কত দূর কী করা যায়। তো দেখো এখানে কিন্তু পঞ্চপ্রদীপটা আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এই দেখো এই এর মধ্যেই সব মানে সলতেগুলো আগে পাকিয়ে নিয়েছিলাম মানে হাতে করে, তারপরে দেখো এই তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এতে দিয়ে দিয়েছি, এতে করে সুবিধা হয়। এমনি ওতে তেল না দিয়ে, মানে ওটা তো অল্প জায়গা, ওখানে তেল না দিয়ে এরকম তেলে ডুবিয়ে ডুবিয়ে দিলে বেশ সুবিধা হয়। তো সাজিয়ে গুছিয়ে সব কিছু কিন্তু রেডি করে রাখবো, শুধু ঠাকুরমশাই এসে, ঠাকুরমশাই আমাদের মানে একদম পাশেই এক ভাই, বা ওকে ওই পুজো করবে এবছর আমাদের, কারণ অন্য ঠাকুরমশাই আমরা কোনো পাইনি, সবাই ব্যস্ত। আর আমি তো আজকেই পুজো করব, পুজো করে আমাকে যেতে হবে ছোটো মার স্কুলে। তো আমি বলি ওই ভাইকে দিয়ে করি না, ও তো সেই পুজো করে। তো দেখো সব কিছু ঠাকুরকে কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আমি কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আমি অনেকের দেখেছি যে পুজো হয়, মানে যখন পুজো হবে, হয়তো যদি সেটা জন্মাষ্টমীর পুজো হয়, সন্ধেবেলা পুজো হয়, সেই জন্য কিন্তু সমস্ত ঠাকুরকে অভুক্ত রাখা হয়, সেই সন্ধেবেলায় সমস্ত ঠাকুরকে খেতে দেওয়া হয়। আমি কিন্তু সেটা কখনোই করি না। যে ঠাকুরেরই পুজো হোক না কেন, আমি কিন্তু আগে ঠাকুরকে, সমস্ত ঠাকুরকে খেতে দিয়ে দিই। এগুলো দেখো আমি সাজিয়ে দিয়েছি এই সরস্বতী মার উদ্দেশ্যে।
ঠাকুর ঘরে সব আমি পুরো জোগাড় করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি।
বাকি কিন্তু দেখো ছোটো ছোটো থালা করে যেরকম আমি রোজ ঠাকুরকে ভোগ দিই, সেইভাবেই কিন্তু আমি আগে ভোগ লাগিয়ে দিই, তারপরে যখন পুজো হয় হবে।
এবারে খালি ঠাকুরমশাই আসবেন আর পুজো করবেন। দেখো এদিকে ফুল, এদিকে ফল সব কিছু কেটে দিয়েছি।
কেননা যখন যদি পুজো হতে দেরি হয়, অনেক সময় আমাদের লক্ষ্মী পুজো যেমন হয় একদম বিকেলবেলা বা সন্ধেবেলা, জন্মাষ্টমীর পুজো হয় সন্ধেবেলা, সেই জন্য কি সারাদিন ঠাকুরকে না খাইয়ে রেখে দেবো?
ঠাকুরমশাই এসে খালি পুজো করবে।
এটা আমার মাকেও আমি যা দেখেছি ছোটোবেলা থেকে যেরকমভাবে মানুষ হয়েছে আর কি, তো সেই রকম মাও কিন্তু এটাই করতো, আগে ঠাকুরকে মানে ভোগ লাগিয়ে দিত, ঠাকুর খেতে থাকুক, তারপরে কিন্তু পুজো, যখন ব্রাহ্মণ আসবে তখন কিন্তু পুজো হতো। তো আমিও কিন্তু ঠিক সেটাই করি, ঠাকুরকে না খাইয়ে কিন্তু আমি রাখি না। তো সেই দেখো এবারে সব কিছু জোগাড় করে দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু এই যে ব্রাহ্মণ এসছে, এই ভাই আর কি, এই ভাই ব্রাহ্মণ ওই পুজো করবে। তো এই যে সে ঘর টর পেতে দিয়েছে, আর এখানে আমি সব জোগাড়, এই যে এইগুলো, এই মিষ্টিটা লাস্ট এনেছিল, তো ওটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আর আমার ঠাকুর ঘরটা একদম ছোট্ট জায়গা, কিন্তু যথেষ্ট সাজিয়ে গুছিয়ে এইরকমভাবেই করে থাকি সব পুজো, একদম ছোট্ট জায়গার উপরে। দেখো না এরা দুজন বসে আছে ঠাকুর ঘরে, এরা দুজন হচ্ছে অঞ্জলি দেবে। আর আমার বড় মাকে কিন্তু এবারে আমি না খাইয়ে রেখেছি, প্রত্যেকবার খাইয়েছি না, তুই এবারে বড় হয়েছিস, তুই না, যেহেতু পুজো তো সকালবেলায়, আর একটু তাড়াতাড়ি পুজো হওয়ার কথা ছিল, আমি তো জানতাম হচ্ছে 11:30, কিন্তু তারপরে শুনছি 12টার পরে লাগবে, 12টা 15 নাগাদ। তো ওকে বলেছি তুই না খেয়ে থাক এবছর, অঞ্জলি দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরকে তারপরে খাবি। তো ও তো না খেয়েই ছিল, সেই 12:30টার দিকে পুজো শেষ হয়েছে, 12:30টারও পরে প্রায় 12:45, তো মানে 12:30 ওই 12:40 এরকম হবে, তখন কিন্তু ও খেয়েছে। দেখো আমার কিন্তু এখানে ছোটো মার হাতে খড়ি হচ্ছে। ওর এই 2 বছর 7 মাস বয়স, ওকে কিন্তু স্কুলে দিয়ে দিয়েছি যেহেতু, তো ওই হাতে খড়িটা দিয়ে দিলাম। তো সব কিছু বলছে, অ আ ক খ সব কিছুই ওর সাথে সাথে ও কাকাই বলে। এই যে আমাদের ব্রাহ্মণ যিনি পুজো করছেন এই যে ভাই, ওকে কিন্তু কাকাই বলে, সব সময় কিন্তু এদের সাথে থাকে। একদম আমাদের বাড়ির এই আমাদের যে দোকান, ওই দোকানের পাশেই কিন্তু এই ভাইদের বাড়ি, ওরা সবাই ব্রাহ্মণ।
করলো তো দাঁড়াও, আর ঠাকুরকে একটু আরতি করে নিই, তারপর আমরা নেবো, তাপ নেবো।
ওই দাদাও পুজো করে,
বসো তুমি, বসো বসো বসো, তুমি বসো, দিদির পাশে বসো।
আর এই ভাই কিন্তু বেশ ভালোই পুজো করেছে।
বকবে না।
আর এই ভাই কিন্তু সবে শিখছে, ও যে খুব পাকাপোক্ত না, ও কিন্তু সবে পুজো করা শিখছে আর কি।
ঠাকুর
ওর যে দাদা সে অনেক দিন ধরে পুজো করে, আর ও হচ্ছে সবে মাত্র শিখছে আর কি পুজো। তো দেখো এই হলো হয়ে গেল, মানে আজকে চাপটা বেশি পড়তো যদি আজকে বড় মারও স্কুলে যেতে হতো, কিন্তু বড় মার স্কুলে আজ না, ওর যেতে হবে কালকে। তো এই জন্য পুজো টুজো দিয়ে হচ্ছে আমি যাব ছোটো মার স্কুলে।
কোথায় চলে যাচ্ছিস?
এই দেখো
এখানে আসবি তো। ইনি আজকে শাড়ি পরেন, ইনি কালকে স্কুল, কালকে শাড়ি পরবো। চলো।
তো রান্না বান্না ঝামেলা আজকে আমার ছিল না। যখনই এরম বাড়িতে পুজো থাকে, যে কোনো পুজো, পুজোর দিকটা আমি সামলাই, আর বাকি রান্নার দিকটা কিন্তু মাই দায়িত্বটা নেয়। এই দেখো বাবা দাঁড়িয়ে আছে, বাবা ওকে আবার এসে সামনে বসিয়ে দিল ঠিক করে। আর এই দেখো এসে গেছি কিন্তু ছোটো মার স্কুলে। এবছর প্রথম, আমি বলি না প্রথম তোর স্কুলে ভর্তি হয়েছিস, তোকে স্কুল থেকে ঘুরিয়ে আনি, কিছুতেই ঢুকবে না। ও ভাবছে মনে হয় ওকে মানে পড়াবে স্কুলে, বলছে পড়াবে না তো, পড়াবে না তো, বকবে না তো, এরকম করছে, কিছুতেই ঢুকবে না।
এই যে কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো? স্কুলে? স্কুলে এসেছো নানু? প্রসাদ দিয়েছে দেখো স্কুলে, স্কুলে প্রসাদ দিয়েছে তোমাকে, খাও খাও।
তারপর যখন ঢুকে দেখেছে যে সবাই এরকমভাবে রয়েছে আর সব সেজে গুজে আছে, বন্ধুরা কেউ মানে পড়াচ্ছে না আর কি, এরকম পুজো হচ্ছে, তখন ও চুপচাপ ঠিকঠাক আছে। তার আগে কিছুতেই ঢুকবে না। তারপর আন্টি যখন ওকে একটু আদর করলো, করে নিয়ে ভালোবেসেছে, তারপরে মানে বুঝতে পেরেছে যে না ঠিক আছে আজকে পড়াশোনা হবে না। সেই ভীতিটা এখনও যায়নি, আস্তে আস্তে কবে যাই না যাবে, আর 2-4 দিন হয়তো সময় লাগবে, চলে যাবে। দেখো প্রসাদ খেতে দিয়েছে, এখানে আমাদের প্রসাদ দিয়েছে, সব এ ঘর ও ঘর সব, সবাই গার্জেন বাচ্চা সবাই রয়েছে, সবাই ভর্তি। আমরা অনেকটাই পরে গেছিলাম, আমরা গেছি প্রায় দেড়টা বেজে গেছিলো আমাদের যেতে যেতে। 12টার সময় বলেছিল যেতে, তো 1:30 বেজে গেছে যেতে। দেখো আমার ছোটো মা দেখো কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতে পারছে না, কোন প্রসাদটা ছেড়ে কোন প্রসাদটা নেবে ও বুঝতে পারছে না, একবার এটা একবার ওটা করছে। সেই কদমাটাই নিয়েছে, খাবে না কিন্তু ওটা পুরোটা, একটুখানি চাটবে, চেটে দিয়ে রেখে দেবে, ব্যাস ওইটাই হচ্ছে ওর খাওয়া। তো দেখো এখানে কিন্তু এই যে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
সবাই এসছি হচ্ছে স্কুলের পুজোতে। ওর ছেলেও, ওর ছোট ছেলেও হচ্ছে পড়ে, আর আমার ওর ছোট ছেলে আমার ছোট মেয়ে একসাথে
চেনে, একে সবাই চেনে, ফেমাস হয়ে গেছে আমার ছেলে।
একই সাথে একদম।
না ফেমাস বলে দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়াও দাঁড়াও, একসাথে দাঁড়াও, একসাথে একসাথে একসাথে। এই যে এই যে তোমার ফ্রেন্ড তো, এ খালি কাঁদে না রে। এই দেখো মেয়ের এই যে প্যাকেট দিয়েছে, মটরশুঁটির কচুরি মনে হচ্ছে আমার এটা, তাই না মামা?
হ্যাঁ,
মটরশুঁটির কচুরি হবে।
এটা দেখি
কে খাবে? নানু? নানু একটা খাবে আর নানু দিদি একটা খাবে, তাই তো? বাবা কি বড় বড় মটরশুঁটির কচুরি দিয়েছে কিন্তু, দেখো একটা মিষ্টি দিয়েছে, খুব সুন্দর প্যাকেট করেছে কিন্তু। আর এই দেখো ওই ফ্রুটির মাজাটা কিন্তু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আর এই যে এইটা দিয়েছে, ভুজিয়া দিয়েছে, এটা তো মানে ওর প্রিয়, এটা ওর আমার দুজনেরই প্রিয়। নেই তো না, তুমি করতে পারোনি, ফুটো ওই পড়ে যাচ্ছে, দাঁড়াও দেখি আলুর দমটা ঢালেতে। খুলতে পারিসনি এখনো? ওই দেখ, দেখি আমার কাছে দে। কি রে একটা গাডার, এটা পুরোটা ধরে খোল, এটা ধর তুই, দাঁড়াও না হলে এই যে খুলেছি, দু হাত না হলে খোলা যায়। দেখো দেখো গেল গেল, সব পড়ে গেল, এ মেয়েটা সব ফেলবে। আমি এদিকে ধরতে পারছি, তুই ওদিকে নিয়ে নিয়েছিস, ওর দিকে তাকিয়ে তাকিয়ে।
কি গো?
আলুর দম, কাশ্মীরি আলুর দম, সাদা সাদা।
আচ্ছা,
এই এটা না, এটা না, এখন খিচুড়ি খেতে হবে না তো, এই যে এটা খাও, কচুরি খাও, এই যে কচুরি দিয়েছে দেখো স্কুল থেকে, এটা খাও। দেখো এই দেখো ওর পুরো প্যাকেটটা এইরকম থালায় সাজিয়ে নিয়েছি, আর একটা বাচ্চার পক্ষে কিন্তু বেশ ভালোই খাবারটা দিয়েছে। তো দেখো মা এখানে খিচুড়ি করে নিয়েছিল, এই যে খিচুড়ি করেছে, আর সমস্ত সবজি দিয়ে বড়ি দিয়ে, মানে পুঁই শাক কুমড়ো আলু সব কিছু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিল, দারুণ খুব সুন্দর হয়েছিল খেতে তরকারিটা, মানে খিচুড়িটার সাথে দারুণ লাগছিল খেতে। তো এই যে খিচুড়ি মেয়ের জন্য বেড়ে নেবো, বড় মা খাবে, বড় মা ছোটো মা দুজনই, ওরা তো খিচুড়ি হলে মানে বেশ ভালো লাগে, যখন নিরামিষ হয় আমাদের বেশি, মানে মাঝে মাঝে তো খিচুড়ি ওদের দুজনের জন্য আলাদা করে দিই। তো এখানে দেখো এই দেখো মটরশুঁটি আলু দিয়ে করেছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দিয়ে দিয়েছি যে ঠাকুরকে, দেখেছো ঠাকুরকে সন্ধে দিয়ে দিয়েছি। নিচে যাবো এবার প্রসাদ দেবো, প্রসাদ দিইনি সকালে কাউকে। চলো এই যে আমাদের চা বিস্কুট, এখানে একটু খই মুড়কি নিয়েছি, আর ওরা একটু এই যে প্রসাদ খাচ্ছে, এই যে ম্যাডাম প্রসাদ খাচ্ছে। ওই দেখ বাবা দানা আটকে গেছে, দিদির একটু দানাটা গিলে ফেলেছে তরমুজের, ওরও শুরু হয়েছে, আমি দানা খেয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পেটা কি সুন্দর তরমুজ গাছ হবে, আমরা তরমুজ পেড়ে পেড়ে খাবো। হ্যাঁ ঠিক আছে নানু।
বেড়ে গেছে, বেড়ে গেছে।
ওই দেখ।
কি হয়েছে? খাচ্ছে? খাক না।
তোমার নাম কি বলো?
তা আসছি।
একটু নাচ নাচ, একটু নাচবি তো।
চা খাওয়া হয়ে গেছে। বাবা, পুরো আঁচল পুরো ঘন্ট হয়ে গেছে ঘেটে একদম। আর আমার ঘরের অবস্থাটা দেখাবো একবার, দাঁড়াও। এই দেখো, এই জামা কাপড়গুলো সব নিয়ে বসেছি গুছাবো। এইদিকে দেখো একটাল হয়ে আছে, ওইদিকে ছোট খাটটার অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা ঘরের। সেই মেয়ের হচ্ছে স্কুলের ফাংশন ছিল, সেই দিন থেকে ওরকম হয়ে আছে। গুছানোর আমি আর সময় পাচ্ছি না। এই এখন একটু ভাবছি ফোনের কাজ এ করতেই চলে যায়, ফোনের কাজ প্লাস এমনি কাজ তো আছেই, মানে যখন এমনি বসে থাকি তখন ওই ফোনের কাজটা করি। এখন ভাবছি কোনো এ করবো না, এখন বসে বসে এগুলো গুছাবো। মানে ঘরটা নিজেরই এত বিচ্ছিরি লাগছে দেখতে, কি বলবো। আগে ঘরটা পরিষ্কার করবো, তারপরে আর অন্য কাজ ধরবো। এখন বসে বসে এগুলো গুছাবো। চলো ঘর পুরো গুছিয়ে নিয়ে তারপরে দেখাবো। এই যে দেখো গুছিয়ে ফেলেছি এই জায়গাটা, জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি, এগুলো কিন্তু সব কাচতে হবে। এগুলো সব কাঁচা জামা কাপড় ছিল হচ্ছে ওই সিঁড়িতে, সিঁড়িতে রেখে দিই, সব ইউজ করা হয়, আর সিঁড়িতে রেখে দেওয়া হয় সিঁড়ি রেলিংয়ে। তো পুজো হবে বলে আজকে ওখান থেকে সব এনে টাল করে বিছানার উপর রেখেছিলাম, সব গুছিয়ে রাখলাম, কারণ আবার সেই অগোছালো করে রাখলে বিচ্ছিরি লাগে, তবু ভাঁজ করে রাখলাম। এখন কবে কাচা যায় না, কাল যদি না কাচে তা পরশু দিন কাচা হবে হয়তো, যিনি কাচেন আর কি ওনাকে বলতে হবে। ওই এক মাসি আছে এখানে, উনি কেচে দেন, তো বলতে হবে। এই যে দেখো বিছানা সব জামা কাপড় এই করে ফেলেছি, এই যে যে কটা ছিল ভাঁজ করে রেখে দিয়েছি। এবার এখন বাজে হচ্ছে 9:30 বাজে, 9:20 মতো বাজে। যাবো মেয়েদের খাওয়াবো, এবার খেতে দেবো, খাওয়াটা গরম করবো। খিচুড়ি খাবে, খিচুড়ি আছে, আর খিচুড়িটা খুব ভালো হচ্ছে, খিচুড়ি চচ্চড়ি আছে, ওরা তো আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে খাবে। তো চলো খাবারটা আবার গরম করে নিই, আবার আসছি পরে। দেখো নিয়েছি খিচুড়ি, নিয়েছি একটু পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে কালকেকার ভাজাটা, আর এই যে চচ্চড়ি।
ঘুম পাচ্ছে, ঘুম পাড়াবি তো।
উল্টে আমাকে জাগিয়ে দিচ্ছিস কেন?
নানু ঘুম পাড়াচ্ছিস বাবাকে? ও নিজেই তো ঘুমিয়ে পড়ছে ঘুম পাড়াতে পাড়াতে। আয় আয় ঘুম ঘুম, এটা গান বাবা, এত সুন্দর গান করো। তোমাকে কি গান শোনায় বাবা? বলে শোনা কি গান করো।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।